TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 5 জুলাই শনিবার আমি শিলচর গোপালজিউর আখড়ার জগন্নাথ দেবের রথযাত্রার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর গোপালজির আখড়া জগন্নাথ দেবের উল্টো রথযাত্রার সঙ্গে আছি। আপনারা দেখতে পাচ্ছেন গোপালজির আখড়ার উল্টো রথযাত্রার সঙ্গে হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত গানের তালে তালে নৃত্য করে করে জগন্নাথ ভগবানের উল্টো রথযাত্রার সঙ্গে এগিয়ে চলছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা জগন্নাথ ভগবানের উল্টো রথযাত্রার সঙ্গে ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দেখুন, ভক্তরা সবাই খুব আনন্দিত এবং উৎসাহিত।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী রাধার ভাবে যে গৌরা অবতার, হরে কৃষ্ণ নামে গৌর করিলা। জয় জয় জগন্নাথ।
আপনারা দেখতে পাচ্ছেন দিদিরা গানের তালে তালে নৃত্য করে করে জগন্নাথ ভগবানের রথের সঙ্গে এগিয়ে চলছেন।
চরণ বন্দনা। জয় জয় জগন্নাথ নন্দন ভুবনে করে চরণ বন্দনা। নীলাচল
দর্শক, আপনারা গোপালজির আখড়ার জগন্নাথ দেব ভগবানের খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। উনি মাসির বাড়ি থেকে নিজ বাসভবনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন রথে করে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গোপাল আখড়ার জগন্নাথ দেব ভগবান উনি মাসির বাড়ি 9 দিন থাকার পর আবার নিজ বাসগৃহের উদ্দেশ্যে রওনা হয়েছেন, যাকে আমরা ফিরা রথযাত্রা বলি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দর্শক, আপনারা গোপালজিউর আখড়া রথের সঙ্গে ভক্তদের জয় জগন্নাথ, জয় জগন্নাথ ধ্বনি দিয়ে দিয়ে এগিয়ে চলতে দেখতে পাচ্ছেন।
জয় জগন্নাথ।
দেখুন কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন আপনারা গোপালজিউর আখড়া জগন্নাথ দেব ভগবানের রথযাত্রার সঙ্গে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। প্রতি বছর শিলচর রাঙ্গেরখাড়ি গোপালজির আখড়া ধুমধাম করে জগন্নাথ দেব ভগবানের রথযাত্রা বাহির করেন এবং এই রথযাত্রার সঙ্গে হাজার হাজার ভক্তদের সমাগমও ঘটে। এই বছরও তা দেখা যাচ্ছে। জগন্নাথ দেব ভগবানের উল্টো রথযাত্রার সঙ্গে হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, কচি কাঁচা ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে প্রচুর বয়স্ক লোকদেরও দেখা যাচ্ছে, ওনারাও জগন্নাথ দেব ভগবানের রথকে টেনে টেনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য শিলচর গোপালজির আখড়া জগন্নাথ দেব ভগবানের রথযাত্রাতে খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর গোপালজির আখড়া জগন্নাথ দেব ভগবানের ফিরার রথযাত্রাতে যাব এবং ফিরার রথযাত্রার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর জগন্নাথ দেব ভগবান ফিরার রথযাত্রার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেলে এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নমস্কার। আজকে আমাদের শ্রী শ্রী গোপালজিউ আখড়া পরিচালন সমিতির পক্ষ থেকে যে রথযাত্রা উৎসব চলছিল, গত রথযাত্রার দিন শুরু হয়ে আমরা শহর পরিক্রমা করে আপনজন দুর্গাপূজা কমিটি বিলপার মাসির বাড়িতে নিয়ে যাই। সেখানে আজকে 9 দিন থেকে আমরা আজকে ফিরারতে আবার আমাদের গন্তব্যস্থল গোপাল আখড়া প্রাঙ্গণে যাচ্ছি। আমরা এইমাত্র বিলপাড় থেকে এসে সোনাই রোড হয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই গোপাল আখড়া প্রাঙ্গণে পৌঁছাবো এবং গোপাল আখড়া প্রাঙ্গণে মহাপ্রসাদের আয়োজন আছে। আমি আপনাদের মাধ্যমে ভক্তবৃন্দ সুধী জনসাধারণ সবাইকে অনুরোধ করছি যে রথযাত্রার শেষে প্রসাদ নেওয়ার জন্য।
এবং এই রথযাত্রা উৎসব অনেকটা সুন্দরভাবে শেষ হয়েছে। বিলপাড় আপনজন দুর্গা পূজা কমিটির ব্যবস্থাপনায় গত 7 দিন যে প্রচণ্ড পরিশ্রম করে উনারা যেভাবে এই গোপাল সহ জগন্নাথ দেবের সেবা করেছেন, তার জন্য আমি ভক্তবৃন্দ সবাইকে আমার নমস্কার জানাই এবং আগামীতেও যাতে আপনজন দুর্গাপূজা কমিটির ওইখানে আমাদের মাসির বাড়ি থাকে, তার জন্য আমরা সচেষ্ট থাকব। আমি আপনজন দুর্গাপূজা কমিটির প্রত্যেক সদস্য সহ সবাইকে আমার অভিনন্দন জানাচ্ছি যে বিগত 9 দিন যেভাবে ওনারা অক্লান্ত পরিশ্রম করে জগন্নাথ দেবের সেবা দিয়েছেন, আমরা সেই সেবায় উপকৃত হব বলে বিশ্বাস। এবং সর্বশেষে এতদ অঞ্চলের জনসাধারণ সবের কাছে জগন্নাথ প্রভুর কাছে প্রার্থনা করছি মঙ্গলের জন্য।
গোপালজিউ আখড়া কি, শ্রী শ্রী গোপালজিউ আখড়া কি, শ্রী শ্রী গোপালজিউ আখড়া কি, আপনজন দুর্গাপূজা কমিটি কি, আপনজন দুর্গাপূজা কমিটি কি, আপনজন দুর্গাপূজা কমিটি কি, জগন্নাথ প্রভু কি, বলদেব প্রভু কি, সুভদ্রা মহারানী কি, গোপালজিউ কি। এই বছর নিয়ে 3 বছর হয়েছে, মাসির বাড়ি হয়েছে আমাদের এখানে। আমরা অনেক আনন্দিত এবং জগন্নাথ প্রভুর অশেষ কৃপায় আজকে আমাদের এখান থেকে প্রভু আসছেন মাসির বাড়ি থেকে। আমরা গোপাল আখড়া জিউর কমিটির কাছে কৃতজ্ঞ যে আমাদের এখানে মাসির বাড়ি হয়েছিল, আমাদের এখানে একটা উৎসবের পরিবেশ ছিল। 9 দিন ব্যাপী প্রভুর পূজা অর্চনা হয়েছে। জগন্নাথ প্রভু, বলদেব প্রভু এবং সুভদ্রা মহারানী তিনজন পূজা, কীর্তন, ভাগবত পাঠ, সন্ধ্যা থেকে ভাগবত পাঠও ছিল। একদম আনন্দের একটা পরিবেশ ছিল। সবাই ভক্ত প্রাণ ধর্ম যারা আছেন সবাই অনুষ্ঠানে যোগদান করেছিলেন। আজকে আমরা নিয়ে যাচ্ছি মন্দিরে, মাসির বাড়ি থেকে গোপাল আখড়াতে নিয়ে যাচ্ছি।
গোপাল আখড়া রথের লগে হাজার হাজার ভক্তদের ভিড় দেখা যায়, কেমন লাগে?
আনন্দ লাগছে, ভগবানের কৃপাতেই ভক্তরা আসছে, ভক্তরা আসায় ভগবানের উৎসব সুন্দর এবং সুস্থ হচ্ছে।
প্রতি বছর এরকম ভিড় হয়নি?
হ্যাঁ, প্রতি বছর ভিড় হয়।
ভক্তদের এত আনন্দ দেখে আপনি খুব খুশি?
খুশি, খুশি, আমরা খুব খুশি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 5 জুলাই শনিবার আমি শিলচর গোপালজির আখড়ার ফিরা রথযাত্রার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমি দেখেছি প্রতি বছর এবারও ধুমধাম করে শিলচর গোপালজির আখড়ার ফিরার রথযাত্রা হয়েছে, সঙ্গে হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। ভক্তরা খুব আনন্দের সহিত গানের তালে তালে নৃত্য করে করে গোপালজির জগন্নাথ দেব ভগবানের রথযাত্রার সঙ্গে এগিয়ে চলছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।